মেসি বলেন কিংবা ক্রিশ্চিয়ানো রোনালদো, নেইমারের প্রতিভা কার চেয়ে কম? অনেকে তো প্রতিভার দিক দিয়ে মেসি রোনালদো থেকেও এগিয়ে রাখেন নেইমারকে। কিন্তু সেটা যাই হোক, ক্যারিয়ারের শেষ দিকে এসে অন্য দুজনের আশেপাশে নেই ব্রাজিলিয়ান রাজপুত্র। বড় কোনো ট্রফি জিততে পারেননি, একটা ব্যালন ডি'অরও হাতে ওঠেনি। অথচ পায়ের জাদুতে নেইমার জুনিয়র এই প্রজন্মের অন্যতম সেরা। অসম্ভব মুহূর্ত থেকেও গোল এনে দিয়েছেন তিনি, এমন মুহূর্ত অসংখ্য। বার্সেলোনার সাথে সেই পিএসজির ম্যাচের কথা বলেন কিংবা গত বিশ্বকাপে ক্রোয়েশিয়া ব্রাজিল ম্যাচের কথা বলেন, নেইমার যেভাবে ডিফেন্সের বজ্র আটুনি ভেঙে গোল করেছেন, এমন উদাহরণ খুব বেশি পাওয়া যাবে না। কিন্তু এই নেইমার দিন শেষে দুর্ভাগাদের দলে। ফুটবলে মেসির প্রতিপক্ষ ছিলেন রোনালদো, রোনালদোর প্রতিপক্ষ মেসি, কিন্তু নেইমারের প্রতিপক্ষ ছিল তার নিজেরই ভাগ্য। না হলে একজন খেলোয়াড় বারো বছরের ক্যারিয়ারে কিভাবে একচল্লিশ বার ইনজুরিতে পড়ে? দুই হাজার তেরো থেকে এ পর্যন্ত শীর্ষ পর্যায়ে খেলে যাচ্ছেন নেইমার জুনিয়র। এই সময় একচল্লিশ বার ইনজুরিতে পড়েছেন তিনি। মাঠের বাইরে ছিলেন তেরোশো নব্বই দিন, যা প্রায় চার বছরের কাছাকাছি। ইনজুরির কারণে প্রায় আড়াইশো ম্যাচ তিনি খেলতে পারেননি। এ পরিমাণ ম্যাচ দিয়ে অনেকের পুরো ক্যারিয়ার হয়ে যায়, কিন্তু নেইমার সেটা বেঞ্চে বসে কাটিয়েছেন। সেজন্যই তিনি ফুটবলে দুর্ভাগা রাজকুমার। কালো মানিক পেলের পর ব্রাজিল ফুটবলের নতুন রাজা হবার সকল রসদ ছিল নেইমারের। তার চোখ ধাঁধানো ড্রিবলিং, বলের উপর অসাধারণ নিয়ন্ত্রণ। মেসি রোনালদোর যুগেও টেকনিকের রাজা হিসেবে নেইমারকে চিনত সবাই, কিন্তু জীবন জুড়ে তবুও আক্ষেপ। বিশ্বকাপ ট্রফি ছুঁয়ে দেখা হলো না, এমনকি ব্যক্তিগত ব্যালন ডি'অর ট্রফিতেও নাম লেখানো হলো না নেইমারের। সেজন্যই তিনি ফুটবলের দুর্ভাগা রাজকুমার। ভুল সময় জন্ম আর বড় বড় মঞ্চে চোটে পড়া, নেইমারের গল্পে ট্র্যাজেডি বলতে এগুলোই। তবে এত কিছুর পরেও নেইমার যা করেছেন তার গল্প সিনেমাকেও হার মানাবে। ব্রাজিলের সাও পাওলো শহরে জন্ম নেওয়া নেইমারের পরিবার ছিল খুবই দরিদ্র। বস্তিতে বসবাস করতেন। সামান্য বিস্কুট খাওয়ার জন্যও ছোটবেলায় কান্নাকাটি করতে হয়েছে। এমন পরিবার থেকে উঠে এসে বিশ্বসেরা হয়েছে নেইমার। দুই হাজার তেরো সালে সান্তোস থেকে বার্সেলোনায় আসলেন সেলেসাও রাজপুত্র। এখানে মেসি সুয়ারেজের সাথে নেইমার ছিলেন বিশ্বসেরা আক্রমণ ভাগের অংশ। বার্সেলোনার ইতিহাসে সোনালী অধ্যায় গড়েছেন নেইমার, কিন্তু সেখানে ছিলেন ফুটবল জাদুকর লিওনেল মেসি। মেসির আড়ালে থেকে ঠিক রাজা হওয়া হচ্ছিল না নেইমারের, সেজন্যই বার্সেলোনা ছাড়তে চাইলেন। রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন খরচ করে তাকে কিনে নিল পিএসজি। সেখানে দুর্দান্ত শুরু করেছিলেন নেইমার, কিন্তু এরপর শুরু হলো ইনজুরির মিছিল। দুর্ভাগ্য রাজকুমার নেইমারের জীবনের সবচেয়ে বড় আক্ষেপের নাম ইনজুরি। প্রায় প্রতিটা টুর্নামেন্টের আগে, পরে অথবা টুর্নামেন্ট চলাকালীন ইনজুরিতে পড়েছেন নেইমার। এত ইনজুরি না থাকলে দেশের হয়ে হয়তো বড় ট্রফি থাকতো নেইমারের, সেই সামর্থ্যটা তার ছিল। ব্রাজিলকে অলিম্পিক জেতাতে যেমন অগ্রণী ভূমিকা রেখেছিলেন, তেমনটা হয়তো করতে পারতেন দুই হাজার চোদ্দ বিশ্বকাপেও। ইনজুরির কারণে সেটা পারেননি। ব্রাজিলিয়ান রাজকুমার নেইমারের গল্পটা তাই আক্ষেপের। এত বেশি ইনজুরি নিয়েও বিশ্বের অন্যতম সেরা হয়েছেন নেইমার। ইনজুরি কিছুটা কম হলে হয়তো আরও অনেক কিছু হতে পারত।